তাই তো বলি ঘুম ছাড়ো ডিউটি ধরো, ঘুম ছাড়ো ডিউটি ধরো।
হাসপাতালে ভর্তি থাকা দুই রোগীর মধ্যে মারপিট। স্যালাইনে লোহার রড দিয়ে মেরে এক রোগীর মুখ জখম করল আরেক রোগী। ঘটনায় বিক্ষোভ রোগীর পরিবারের। জখম রোগীর নাম ফাগু পাহান, বয়স চৌষট্টি বছর, বালুরঘাট শহর লাগোয়া মাহিনগর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল পেটের ব্যথা নিয়ে মেডিসিন ওয়ার্ডে ভর্তি হন তিনি। অভিযোগ, মধ্যরাতে পাশের বেডের আরেক রোগীর সঙ্গে বচসা হয়। এরপর ওই রোগীকে স্যালাইনের লোহার রড দিয়ে মুখে এবং মাথায় আঘাত করা হয়। এই ঘটনায় গুরুতর জখম হয়ে পড়েন ওই ব্যক্তি। বিষয়টি জানাজানি হতেই বালুরঘাট হাসপাতালে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। এ বিষয়ে রোগীর এক আত্মীয় সৌমেন পাহান জানান,
আমরা যেটা জানতে পারলাম, আমাদের আত্মীয় পরিজন গত রাত্রে এখানে হসপিটালে ভর্তি হয়েছিল, মেল মেডিকেল মেল মেডিকেল পূর্ণ বিল্ডিংয়ে। সেখানে পেটের ব্যথা এবং পেটের সংক্রান্ত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। সেখানে রাত্রে রাত্রে মাঝরাত্রে এক পেশেন্ট তাকে প্রচণ্ড হারে মারে, মেরে দাঁত মুখ ভেঙে দেয়, দাঁত মুখ ভেঙে দেয়, মাথাতে রড দিয়ে বাড়ি মারে। বয়স্ক আমাদের পেশেন্ট, সেই পেশেন্টকে ওইখান থেকে দশতলাতে রেফার করা হয়েছে, সার্জিক্যালে এখন ভর্তি হয়ে আছে। এটা জানতে পেরে আমরা এখানে এসেছি।
কী দিয়ে মারধর করেছে কি জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি ওয়ার্ডের মধ্যে যে স্যালাইনের স্ট্যান্ড আছে, স্যালাইনের স্ট্যান্ড দিয়ে মেরেছে, হাত দিয়ে মেরেছে, সম্পূর্ণ পাঁচ দশ বারোটা দাঁত ফেলে দিয়েছে, জিভ ঝুলছে, এমতো অবস্থায় মুখে লিকোপ্লাস্ট লাগানো আছে। ওখানে কোনো ট্রিটমেন্ট হয়নি, এখানে এই অবস্থায় ফেলে রাখা হয়েছে। জাস্ট মাত্র একটা ওষুধ লিখে এখানে এরা না চুপচাপ বসে আছে ডাক্তারবাবুর অপেক্ষায়, কোনো ডাক্তারবাবু ওয়ার্ডে নেই।
কেন মারলো বলে জানতে পেরেছেন?
কেন মারলো বলে জানা যাচ্ছে না, সেরকম কোনো ঘটনা। আমরা দশতলার যে ওয়ার্ড, দশতলার যে আমরা সার্জিক্যাল ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে কোনো রিপোর্ট আমরা জানতে চেয়েছিলাম যে আপনাদের ব্যাকগ্রাউন্ড কি, কেন এই পেশেন্ট এখানে এসেছে, কোনো না কোনো উত্তর দিতে পারছেন না। আমরা এই অবস্থায় পেয়েছি।
শুধু কি আপনাদের পেশেন্টকেই মেরেছে?
হ্যাঁ, দুই পেশেন্টের মধ্যে মারপিট হয়েছে। আমাদের পেশেন্টটাকে মেরেছে, বয়স্ক পেশেন্ট, অসুস্থ, গুরুতর অসুস্থ, এখন সে মুখে ইয়ে আছে।
খবর পেয়ে বালুরঘাট জেলা হাসপাতালে আসেন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকদিন আগেও এক আদিবাসী রোগী হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায়, এখনো তার খোঁজ মেলেনি। গত সোমবারও চিকিৎসকের অভাবে এক নাবালকের মৃত্যু ঘটে বলে অভিযোগ ওঠে, জানিয়ে ভাঙচুর চলে হাসপাতালে। বুধবার ফের দুই রোগীর মারপিটে শোরগোল পড়ে গিয়েছে হাসপাতালে। এ বিষয়ে হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ বলেন,
আমরা তো হঠাৎ করে কিছু ঘটলে সে তো কিছু করতে পারি না, এটা দুঃখজনক ঘটনা। আমরা ট্রিটমেন্টের যত ব্যবস্থা করছি। পেশেন্টটা যেটা হয়েছে দাঁত ভেঙে গেছে, গ্রিভাস ইঞ্জুরি, ডক্টর দেবাশিস বিশ্বাস দেখছেন। সিটি স্ক্যানেরও ব্যবস্থা ব্যবস্থা করে দেখছি অন্য কোনো হেড ইঞ্জুরি আছে আছে কিনা।
মানে পেশেন্ট পার্টি এখন কি চাইছে?
পেশেন্ট পার্টি চাইছে যে ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করা, এটা কেন ঘটলো, এখন হঠাৎ করে হয়ে গেলে এটা দুঃখজনক।
হুম।
সেটা সেটা আমাদের আরও সিকিউরিটি, আমাদের আরও স্টাফ বাড়াতে হবে। কিন্তু মেডিসিন ওয়ার্ডে ইনফ্রাস্ট্রাকচার এমন, আটখানা রুম, তাতে কত আমরা সিস্টার দেব?
আয়া যিনি মার খেয়েছেন তিনি এখন সুস্থ?
হ্যাঁ হ্যাঁ সবই সবাইকে ট্রিটমেন্টের এতে রাখা হয়েছে, কারণ এই ঘটনা তো দুঃখজনক।
ঠিক আছে।
এবার আইসি সাহেবকে বলেছি আপনার আপনি তদন্ত করে ব্যবস্থা নিন।
লিখিত কোনো কমপ্লেন কি ওরা দিল সাথে?
লিখিত কমপ্লেন আসেনি, ওনারা যার ভালো ভালো বলে গেলেন। ডেপুটি সিএমওজ ওয়ান এসেছিলেন সিএমওজের প্রতিনিধি হিসাবে, উনি সব লিখে নিয়েছেন, উনি সেগুলো তদন্ত করে দেখবেন এবং হায়ার অথরিটি করে জানাবেন।
হুম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.